পাটিসাপটায় যদি এরকম জালি না পড়ে পাটিসাপটা বলে কিন্তু মনেই হয় না। নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দারুণ স্বাদের ক্ষীরসা দিয়ে নলেন গুড়ের পাটিসাপটা। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি দুশো গ্রাম আতপ চালের গুঁড়ো নিয়েছি। পাটিসাপটা বানানোর সময় আতপ চালের গুঁড়োটা খুবই গুরুত্বপূর্ণ। খেয়াল রাখবেন যেন এখানে আতপ চালের গুঁড়োটা দিয়ে বানানো হয়, এতে পাটিসাপটা কিন্তু বেশ ভালো হয়। আতপ চালের গুঁড়ি নিয়েছিলাম দুশো গ্রাম, সেই অনুপাতে আমাকে নিয়ে নিতে হবে এখানে একশো গ্রাম ময়দা, আর নিয়ে নিতে হবে একশো গ্রামের কিছুটা কম সুজি। পাটিসাপটা বানানোর সময় মাপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু খেয়াল রাখবেন, এতে কিন্তু পাটিসাপটা খুবই ভালো হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, খুবই অল্প লবণ দিতে হবে। সব কিছুকে এবার ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একশো গ্রাম খেজুরের গুড়। আমি যেহেতু খেজুরের গুড়ের পাটিসাপটা বানাচ্ছি তাই এখানে খেজুরের গুড়টা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনিটাও এখানে ব্যবহার করতে পারেন। পাটিসাপটার ব্যাটারের মধ্যে সবসময় খেয়াল রাখবেন যেন বেশি মিষ্টি না হয়, তাহলে কিন্তু পাটিসাপটা উঠতে চায় না। দিয়ে দিচ্ছি এক বাটি লিকুইড দুধ। দুধটাকে আগে গরম করে তারপরে ঠান্ডা করে নিয়েছিলাম। সব কিছুকে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। এখানে কিছুটা জলের প্রয়োজন, আমি তাই হাফ বাটি জল নিয়ে অল্প অল্প করে দিয়ে দেব, একেবারেই জলটা দেব না, যেহেতু ব্যাটার কিন্তু খুব ঘন হবে না। আমি এখানে এক বাটি দুধ আর এক বাটি জলের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু দু বাটি দুধই ব্যবহার করতে পারেন। ব্যাটারের ঘনত্বটা দেখে আপনারা বুঝতেই পারছেন কীরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না। দেখতেই পাচ্ছেন হাতার পিছন দিকে কিন্তু একটা একটা লেয়ার পড়ে গেছে। ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখে কিন্তু আপনারা বুঝে নিতে হবে এখানে ঘনত্বটা কীরকম হবে। ব্যাটার এবার এইখানে আমি তিরিশ মিনিট এইভাবেই রেখে দেব। যতক্ষণ বেশি ব্যাটারটাকে রেখে দেওয়া যাবে ততটাই কিন্তু ভালো হবে। ততক্ষণে চলুন আমি এদিকে খিরসাটা বানিয়ে ফেলি। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। নিয়ে নিচ্ছি একটা বাটি মেপে দুধ। এখানে ওই আড়াইশো গ্রাম মতন দুধ রয়েছে। আর দিচ্ছি স্বাদ মতন চিনি। আপনারা কিন্তু খিরসার মধ্যে মিষ্টির ব্যবহারটা বেশি করতে পারেন। আমি এখানে চিনি দিয়ে খিরসা বানাচ্ছি, আপনারা গুড় দিয়েও কিন্তু খিরসাটা বানিয়ে নিতে পারেন। দুধ উষ্ণ গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো দুধ আর দুই চামচ আতপ চালের গুঁড়ো, এক চামচ সুজি। এবার মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে বেশ ঘন করে নেব। দেখুন বেশ অনেকটাই ঘন হয়ে আসছে। দিয়ে দিচ্ছি এক চামচ নারকেলের গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ঘন তৈরি করে নিতে হবে, একটা ঘন খিরসা তৈরি হবে। একবার এইভাবে খিরসা বানিয়ে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লাগে।
খিরসা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। এই খিরসাটা খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু আরও অনেকই ঘন হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। আমি ঠিক এইরকম ঘন করে নিয়েছি। গ্যাসের আঁচ একেবারেই অফ করে দিলাম। এবার পাটিসাপটাটা আমি তৈরি করে নেব। তার জন্য একটা তাওয়া গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। তাওয়াটাকে প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে একেবারে কিন্তু লো ফ্লেম করে দিয়েছি। এক হাতা ব্যাটার দিয়ে এরকম করে আস্তে আস্তে চারিদিকটা ঘুরিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে যায়, কোনো রকম ঝামেলাই হয় না। কিছুক্ষণ একটু ওয়েট করলে উপরের দিকটা যখন দেখবেন ভালোভাবে শুকিয়ে গেছে, তখন একটা সাইডে কিন্তু আমি খিরসাটা এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে একটা পাশ আস্তে করে আমি উল্টে দিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু এটা বানাতে সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। পরস্পর দেখুন এইরকমভাবে আমি উল্টে দিলেই খুব সুন্দরভাবে পাটিসাপটা রেডি হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয় আর খুব সুন্দর কিন্তু জালিও পড়ে। এখানে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, কতটা সহজেই কিন্তু এটা বানানো হয়ে যায়। কোনো রকম কিন্তু প্যানে আটকাবার কোনো ভয় থাকে না। খুব সুন্দরভাবে বন্ধুরা দেখুন এটা তৈরি হয়ে যাচ্ছে। বানানো সত্যি খুবই সহজ, অবশ্যই বানিয়ে দেখবেন। পাটিসাপটা অনেকেই বলে থাকেন প্যান থেকে উঠতে চায় না বা তাওয়া থেকে উঠতে চায় না। সঠিক পরিমাণে যদি পাটিসাপটার ব্যাটার তৈরি করা হয় তাহলে আপনাদেরও পাটিসাপটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন কত সহজেই পাটিসাপটাগুলো তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। আমি আবারও একটা পাটিসাপটা বানাবো, তবে এর পুরটা একটু অন্য রকমেরই হবে। আমি এখানে যেই পরিমাণে খিরসাটা বানিয়েছিলাম আমার এখানে কম পড়ে গিয়েছিল, আর ঘরে নারকোল ছিল, তো সেইটা দিয়ে কিন্তু আমি নারকেলের পুর বানিয়ে নিয়েছিলাম। এইভাবেও কিন্তু বানিয়ে দেখতে পারেন, পুরটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি সেই দিয়েও বেশ কিছুটা বানিয়ে নিয়েছি। আমি একইভাবে সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এইভাবে একবার পাটিসাপটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আচ্ছা বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।